Welcome back to my video guys. যারা বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে ফোন কিনতে চাচ্ছিলেন, তাদের জন্য আজকের ভিডিও। আজকে আমি রিসার্চ, রিভিউ আর অ্যানালাইসিস করার পর এমন কিছু ফোন নিয়ে এসেছি, যে ফোনগুলোতে থাকছে ক্যামেরার ফোন, গেমিং ফোন এবং অলরাউন্ডার পারফরমেন্সের ফোন। আমরা ফোনগুলোকে শুধু এমনি এমনি সিলেক্ট করিনি, ফোনগুলোর ব্র্যান্ড ভ্যালু থেকে পারফরমেন্সের উপর বেশি ফোকাস দেওয়া হয়েছে। সো বেশি কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। নাম্বার থ্রি, তো আমাদের লিস্টের নাম্বার তিনে পোকো এক্স সিক্স নিও। এই ফোনটিকে বলবো আমি একটি অলরাউন্ডার পারফরমেন্সের ফোন। সেই সাথে এই ফোনটি একটি ক্যামেরা বেজও ফোন। ফোনটির ডিজাইনও খুবই সুন্দর। এটির থিকনেস হচ্ছে seven point six nine millimeter, weight one seventy five gram. এছাড়াও আইপি ফিফটি ফোর এর ডাস্ট প্রুফ থাকছে। ফোনটিতে কিন্তু সিকিউরিটি সেন্সর হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এছাড়াও ফোনটি এসেছে out of the box Android থার্টিনে এবং রান করছে M I U fourteen. Five thousand milliampere hour ব্যাটারির সাথে থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জিং। এবার যদি ফোনটির মেইন স্পেক্স নিয়ে কথা বলি, তাহলে ফোনটিতে থাকছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের F H D plus AMOLED display, যার one twenty hertz refresh rate, thousand nit peak brightness. ডিসপ্লেটি হচ্ছে পাঞ্চ হোল ডিসপ্লে এবং এই ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য থাকছে Corning Gorilla Glass Victus five এর সাপোর্ট। ডিসপ্লেটির কালার একুরেসি এবং ব্রাইটনেস সবকিছুই ঠিকঠাক আছে। আমি বলবো বাজেট সেগমেন্টের মধ্যে ডিসপ্লেটি সেরা। ক্যামেরা হিসেবে থাকছে dual camera setup, main camera hundred eight megapixel এবং টু মেগাপিক্সেল ডেপথ শুটার। এই ক্যামেরাটি দিয়ে কিন্তু হাজার আশি পিতে থার্টি এফপিএস ভিডিও রেকর্ড করতে পারবেন। ফ্রন্ট ক্যামেরা সিক্সটিন মেগাপিক্সেল, এই ক্যামেরাটি দিয়েও হাজার আশি পিতে থার্টি এফপিএস ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়াও যে ফটোগ্রাফিগুলো করবেন সেগুলো তো হবে আলট্রা লেভেলের। Processor MediaTek Dimensity sixty eighty এবং G P U Mali G fifty seven M C two. এই প্রসেসরটি দিয়ে আপনি হাই লেভেলের মিডিয়া কনজিউম থেকে শুরু করে ব্যাটেল রয়্যাল গেমগুলো খুব স্মুথলি খেলতে পারবেন। ওভারঅল প্রসেসরটি বেশ স্ট্রং। এবার যদি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে কথা বলি, তাহলে eight plus one twenty eight G B ভেরিয়েন্টের ফোনটি পাবেন একুশ হাজার তিনশো টাকায়। নাম্বার টু, তো আমাদের লিস্টের নাম্বার দুই রিয়েলমি পি ওয়ান। এই ফোনটিকেও আমি একটি অলরাউন্ডার পারফরমেন্সের ফোন বলবো। ফোনটির ডিজাইন কিন্তু বেশ সুন্দর, বিশেষ করে এর ক্যামেরা বামটা দেখে মনে হবে কোনো প্রিমিয়াম ফোন। এই ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্ডের, thickness seven point nine seven millimeter, weight one eighty eight gram. এছাড়াও আইপি ফিফটি ফোর এর ডাস্ট প্রুফ থাকছে। ওভারঅল ডিজাইনটিও বেশ ভালো। ফোনটি এসেছে out of the box Android ফোরটিনে। Security sensor হিসেবে কিন্তু থাকছে under display fingerprint. Five thousand milliampere hour ব্যাটারির সাথে forty five watt fast charging. এবার যদি ফোনটির মেইন স্পেক্স নিয়ে কথা বলি, তাহলে ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের এফএইচডি প্লাস অ্যামোলেড ডিসপ্লে, যার one twenty hertz refresh rate, six hundred nit peak brightness এবং এই ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য থাকছে কর্নিং গরিলা গ্লাসের সাপোর্ট। এই ডিসপ্লের কালার একুরেসিতে ঠিকঠাক থাকলেও ব্রাইটনেসে একটু ঘাটতি রয়েছে। এছাড়া ওভারঅল ডিসপ্লেটি সবকিছুই ঠিকঠাক আছে। ক্যামেরা হিসেবে থাকছে dual camera setup, main camera fifty megapixel এবং টু মেগাপিক্সেল ম্যাক্রো লেন্স। এই ক্যামেরাটি দিয়ে কিন্তু ফোর কে থার্টি এফপিএস ভিডিও রেকর্ড করতে পারবেন। ফ্রন্ট ক্যামেরা সিক্সটিন মেগাপিক্সেল, এই ক্যামেরাটি দিয়েও হাজার আশি পিতে থার্টি এফপিএস ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়া যে ফটোগ্রাফিগুলো হবে সেগুলো তো হবে আলটিমেট লেভেলের। ওভারঅল ফটোগ্রাফিও বেশ ভালো। প্রসেসর মিডিয়াটেক সেভেন্টি ফিফটি, এটি একটি সিক্স ন্যানোমিটারের processor, G P U Mali G sixty eight M C four. এই প্রসেসরটি দিয়ে আপনি হাই লেভেলের মিডিয়া কনজিউম থেকে শুরু করে হাই লেভেলের গেমগুলো খুব স্মুথলি খেলতে পারবেন। ওভারঅল প্রসেসরটি বেশ স্ট্রং। এবার যদি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে কথা বলি, তাহলে six plus one twenty eight G B ভেরিয়েন্টের ফোনটি পাবেন ছাব্বিশ হাজার টাকায়। নাম্বার ওয়ান। তো আমাদের লিস্টের নাম্বার ওয়ানে সিএমএফ ফোন ওয়ান। যারা সিএমএফ ফোন সম্পর্কে জানেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি, সিএমএফ হচ্ছে নাথিং এর সাব ব্র্যান্ড। এই ফোনটি রিসেন্টলি লঞ্চ হয়েছে। এটির কিছু স্পেশাল ফিচার্স এর কারণে এটিকে নাম্বার ওয়ানে রাখা হয়েছে। ফোনটির ডিজাইন কিন্তু একদম ইউনিক, কারণ এই ফোনটির ব্যাক পার্ট আপনি চেঞ্জ করতে পারবেন। এখন পর্যন্ত বাজারে এটি একমাত্র ফোন যার ব্যাক পার্ট চেঞ্জ করা যায়। ফোনটি কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেমের, ব্যাকেও থাকছে গ্লাস এবং সামনেও গ্লাস। দুই পাশে প্রোটেক্ট করার জন্য থাকছে Corning Gorilla Glass Victus five এর সাপোর্ট। ওভারঅল ফোনটির ডিজাইন বেশ স্মার্ট এবং ইউনিক। ফোনটি কিন্তু এসেছে out of the box Android ফোরটিনে এবং security sensor, under display fingerprint, five thousand milliampere hour ব্যাটারির সাথে থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জিং। এবার যদি ফোনটির মেইন স্পেক্স নিয়ে কথা বলি, তাহলে ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, যার one twenty hertz refresh rate, two thousand nit peak brightness। আর ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য থাকছে কর্নিং গরিলা গ্লাসের সাপোর্ট। ডিসপ্লেটির কালার একুরেসি এবং ব্রাইটনেস সবকিছুই ঠিকঠাক আছে। এই ফোনটিকে আপনি হাই সানলাইটেও ব্যবহার করতে পারবেন। ওভারঅল ডিসপ্লেটি বেশ ভালো। ক্যামেরা হিসেবে থাকছে dual camera setup, main camera fifty megapixel এবং টু মেগাপিক্সেল ডেপথ শুটার। এই ক্যামেরাটি দিয়ে কিন্তু হাজার আশি পিতে থার্টি এফপিএস ভিডিও রেকর্ড করতে পারবেন। ফ্রন্ট ক্যামেরা সিক্সটিন মেগাপিক্সেল, এই ক্যামেরাটি দিয়েও হাজার আশি পিতে থার্টি এফপিএস ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়া যে ফটোগ্রাফিগুলো করবেন সেগুলো তো হবে আলটিমেট লেভেলের। Processor MediaTek Dimensity seven thousand three hundred. এটি একটি ফোর ন্যানোমিটারের processor, G P U Mali G six hundred fifteen M C two. এই প্রসেসরটি কিন্তু একটি গেমিং বেস প্রসেসর। হাই লেভেলের মিডিয়া কনজিউম থেকে শুরু করে ব্যাটল রয়্যাল গেমগুলো খুব স্মুথলি খেলতে পারবেন। এছাড়াও ফোনটিকে হেভি ইউজ করতে পারবেন। এবার যদি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে কথা বলি, তাহলে eight plus one twenty eight G B ভেরিয়েন্টের ফোনটি পাবেন পঁচিশ হাজার টাকায়। গাইজ, এগুলোই ছিল আমাদের আজকের সেরা তিনটি ফোন। এই ফোনগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে সিঙ্গেল রিভিউ দেখে ফোনগুলোকে বাই করতে পারেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।